দম্পতি স্বাতী ধর। রথিন বলে, ধীরে বন্ধু ধীরে। রথিন ধীরে ধীরে প্রথম মোড়কটা খুলে ফেলে। অনামিকা দেখে ভেতর থেকে বেরিয়েছে একটা প্যাকেট। রথিন সেই প্যাকেটটাকে হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে বলে, এর ভেতরেই থাকবে কোনো জিনিস। আজ কুরিয়র মারফত এই প্যাকেটটা অনামিকা বিকেলে পেয়েছে। প্রথমে সে ভেবেছে এটা বুঝি অনলাইনে করা রথিনেরই কোনো অর্ডার। অনলাইনে কেনা সমস্ত জিনিসই অনামিকার নামে আসে, কারণ ওই সময়টায় রথিন অফিসে থাকে। রথিন অফিস থেকে ফিরলে সাধারণত কুরিয়ারের দেওয়া প্যাকেটগুলি খোলা হয়। অনলাইনে কেনাকাটায় সুবিধে বলে সারা মাস ধরে এদের অর্ডার করা জিনিসপত্র আসে। রথিন ভেবেছে এটা বুঝি তারই করা কোনো অর্ডার, তাই সে এবার প্যাকেটটাকে দ্বিতীয় মোড়কটিও খুলে ফেলে। ভেতর থেকে বেরোয় একটা কাগজের বাক্স। সে এবার কাগজের বাক্সের ঢাকনাটা খুলে নেয়। সে দেখে বাক্সের ভেতরে একটা লাল রঙের তাজা গোলাপ ফুল। সেই গোলাপের সঙ্গে রয়েছে একটা কার্ড। কার্ডে লেখা রয়েছে, প্রিয়তমা অনামিকাকে, সুধীর। রথিন এবার গোলাপের বাক্সটা অনামিকার দিকে বাড়িয়ে ধরে বলে, এটা বোধহয় তোমার। অনামিকা কিছু একটা আঁচ করে হাত বাড়িয়ে খপ করে বাক্সটা তুলে নেয়। দেখে রাস্কেলটার কীর্তি। সুধীর তার প্রাক্তন প্রেমিক। তার আস্পর্ধা দেখে অনামিকা রাগে জ্বলে। সেই রথিনের সামনেই গ্যাসের চুলা জ্বালায়। তারপর গোলাপটাকে চিমটে দিয়ে ধরে চুলার আগুনে পুড়িয়ে ফেলে। এবার অনামিকা রথিনের সামনে আসে, জিজ্ঞেস করে, কি তুমি কিছু জিজ্ঞেস করবে না? রথিন হেসে জবাব দেয়, না। নমস্কার। পাঠে মলিনা বসু।